বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এশিয়া মহাদেশের একটি দেশ ব্রুনেই সম্পর্কে জানব। ব্রুনাইয়ের সরকারি নাম Nation of Brunei, the abode of peace. এটি এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব অংশে বোর্নিও দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত। দেশটির উত্তরে দক্ষিণ চীন সাগর এবং বাকি সব দিকে মালয়েশিয়া অবস্থিত। তেল ও গ্যাস সম্পদ সমৃদ্ধ এ ভূখণ্ড বর্তমান বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র। বাদশাহ শাসিত এই দেশটির প্রধান সুলতান হাসান আল বলকিয়া বিপুল ধন সম্পদের মালিক। দেশটির জনগণ প্রায় প্রতিটি ক্ষেত্রে বিপুল ভর্তুকি পান। জনগণকে কোনো কর দিতে হয় না। তবে প্রচুর সম্পদ থাকার পরও রাজধানীর বাইরে উন্নয়নের খুব একটা ছোঁয়া লাগেনি। সম্প্রতি তেল গ্যাসের বাইরে অর্থনীতির অন্য ক্ষেত্রগুলোতে সফল হওয়ার চেষ্টা করছে ব্রুনেই। মনোযোগী হচ্ছে পর্যটনের দিকেও। তাহলে বন্ধুরা, চলুন ব্রুনেই দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। ষোড়শ শতাব্দীতে ব্রুনেই সালতানাত ছিল একটি শক্তিশালী রাজ্য, কিন্তু ষোড়শ শতাব্দীর শেষ দিকে জলদস্যুদের আক্রমণ এবং অভ্যন্তরীণ বিশৃঙ্খলার ফলে এর শক্তি কমে আসতে থাকে। আঠারোশো আটাশি সালে এক চুক্তি বলে ব্রুনেই ব্রিটেনের আশ্রিত রাজ্যে পরিণত হয়। এরপর উনিশশো উনআশি সালের সাতই জানুয়ারি ব্রুনেই সুলতান এবং ব্রিটিশ সরকারের মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুসারে উনিশশো তিরাশি সালের একত্রিশে ডিসেম্বর ব্রুনেই পুরোপুরি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রে পরিণত হয়। উনিশশো আটাশি সালে ব্রুনেই জাতিসংঘের সদস্যপদ লাভ করে। পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় চার লাখ বিয়াল্লিশ হাজার। আয়তনের দিক দিয়ে এটি এশিয়ার চতুর্থ ক্ষুদ্রতম দেশ। ব্রুনাইয়ের সরকারি ভাষা হল স্ট্যান্ডার্ড মালয়। দেশটির অর্ধেকেরও বেশি লোকের মাতৃভাষা মালয় ভাষা। অন্যদিকে ইংরেজি মাতৃভাষী লোকের সংখ্যা হাজার দশেক। ইসলাম দেশটির বৃহত্তম জনগোষ্ঠীর ধর্ম। দেশের আশি শতাংশেরও বেশি মানুষ মুসলিম। বাকিদের মধ্যে নয় শতাংশ খ্রিস্টান, আট শতাংশ বৌদ্ধ এবং তিন শতাংশ মানুষ অন্যান্য কিছু ধর্মে বিশ্বাসী। ব্রুনেই সালতানাতের রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে বন্দর সেরি বেগাওয়ান। শহরটি ব্রুনাইয়ের সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে ঘনবসতিপূর্ণ ব্রুনেই মুয়ারা জেলায় অবস্থিত। ব্রুনেই সরকারের প্রায় সমস্ত মন্ত্রণালয় ও বিভাগ এবং কর্তৃপক্ষের সদর দপ্তর এই শহরে অবস্থিত। এটি দেশটির প্রধান অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র।
বর্তমানে বিশ্বের সবচেয়ে সুন্দর শহরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বন্দর সেরি বেগাওয়ান। কারুকার্যময় ও দৃষ্টিনন্দন সব দালান আছে শহরে, যা বিশ্বের অন্যান্য শহরে খুব কম দেখতে পাওয়া যায়। শহরের প্রতিটি রাজপ্রাসাদ এবং মসজিদ আপনার চোখ ধাঁধিয়ে দেবে, মনে হবে স্বর্ণ খচিত, কিন্তু তা আসলে আর্টিফিশিয়াল। এসবের টানে প্রতি বছর অসংখ্য পর্যটক শহরটিতে ভিড় জমায়। দেশটিতে বিষুবীয় জলবায়ু বিদ্যমান। আবহাওয়া উষ্ণ ও আর্দ্র। বার্ষিক গড় তাপমাত্রা তেইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ভেতরে থাকে। দেশটির রাজধানীতে বিশ্বের বৃহত্তম ঐতিহ্যবাহী নদীগ্রাম আছে। এই নদীগ্রাম খুব সুন্দর করে সাজানো গোছানো। এই নদীর ওপরেই স্কুল, ক্লিনিক, দমকল বিভাগ, মসজিদ, দোকান সব কিছুই আছে। গ্রামটিতে প্রায় তিরিশ হাজারের বেশি মানুষ বসবাস করেন। ব্রুনাইয়ে রয়েছে বিশ্বের বৃহত্তম আবাসিক প্রাসাদ। ইস্তানা নুরুল ইমান হল সুলতানের আনুষ্ঠানিক আবাস। প্রাসাদটি ব্রুনাই নদীর তীরে অবস্থিত। প্রাসাদটিতে সতেরোশো আটাশিটি কক্ষ, দুশো সাতান্নটি বাথরুম, একটি মসজিদ, একশো দশটি গাড়ির জন্য জায়গাসহ একটি গ্যারেজ, পাঁচটি সুইমিং পুল সহ আরও অনেক কিছুই রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম এবং ব্যয়বহুল বিনোদন পার্ক এ দেশে অবস্থিত। জেডরুং পার্ক ব্রুনাইয়ের একটি বিনোদন পার্ক, যা উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি নির্মাণে মোট এক বিলিয়ন ডলার ব্যয় হয়েছিল। ব্রুনাইয়ের বর্তমান শাসনকর্তা রাজা হাসানাল বলকিয়া উনিশশো সাতষট্টি সালের পাঁচই অক্টোবর সিংহাসনে আরোহণ করেন। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তিনি ব্রিটেনের দ্বিতীয় রানী এলিজাবেথের পরে বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম সময় ধরে ক্ষমতায় থাকা রাজা। আয়তনে ছোট এবং ব্যাপক উন্নয়ন কার্যক্রম চলা সত্ত্বেও ব্রুনাই তার রেইনফরেস্টের সত্তর শতাংশ রক্ষা করতে সক্ষম হয়েছে। এইসব রেইনফরেস্টে বিশ্বের কিছু দুর্লভ প্রজাতির বন্যপ্রাণী পাওয়া যায়। সুন্দা মেঘযুক্ত চিতাবাঘ, প্রোবোসিস বানর, উড়ন্ত টিকটিকি, লবণাক্ত জলের কুমির ইত্যাদি দেশের অন্যতম উল্লেখযোগ্য বন্যপ্রাণী। ব্রুনাই হল একটি নিখুঁত রাজতন্ত্র, যেখানে সুলতানের সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। সুলতান হলেন জাতির পরম রাজা। তার হাতে পুরো দেশের নির্বাহী কর্তৃত্ব রয়েছে এবং তিনি রাজ্যেরও প্রধান। দেশটির শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। দেশের প্রাপ্তবয়স্ক মানুষদের মধ্যে প্রায় সাতানব্বই দশমিক দুই শতাংশ মানুষ শিক্ষিত। ব্রুনাইয়ের সর্বাধিক জনপ্রিয় খেলা অ্যাসোসিয়েশন ফুটবল। ব্রুনাই জাতীয় ফুটবল দল উনিশশো উনসত্তর সালে ফিফায় যোগদান করেছিল, তবে এখনও কোনো উল্লেখযোগ্য সাফল্য পায়নি।
ব্রুনাইয়ের ক্ষুদ্র কিন্তু ধনী অর্থনীতি বিদেশি এবং দেশীয় উদ্যোক্তা, সরকারি নিয়ন্ত্রণ, কল্যাণমূলক পদক্ষেপ এবং গ্রাম ঐতিহ্যের মিশ্রণে গঠিত। অপরিশোধিত তেল এবং প্রাকৃতিক গ্যাস উৎপাদন থেকে জিডিপির প্রায় নব্বই শতাংশ আসে। প্রতিদিন দেশটিতে প্রায় এক লাখ সাতষট্টি হাজার ব্যারেল তেল উৎপাদিত হয়, যা দক্ষিণ-পূর্ব এশিয়ার চতুর্থ বৃহত্তম। একই সাথে দেশটি প্রতিদিন প্রায় পঁচিশ দশমিক তিন মিলিয়ন ঘনমিটার তরল প্রাকৃতিক গ্যাস উৎপাদন করে, যা ব্রুনাইকে বিশ্বের নবম বৃহত্তম গ্যাস রপ্তানিকারক দেশে পরিণত করেছে। ব্রুনাইয়ের সরকারি মুদ্রা ব্রুনাই ডলার। এক ব্রুনাই ডলার সমান প্রায় বাংলাদেশি আটান্ন টাকা ষাট পয়সা এবং বাহান্ন দশমিক ছত্রিশ ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় তেরো দশমিক তিন দুই পাঁচ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় তিরিশ হাজার দুইশো নব্বই মার্কিন ডলার। ব্রুনাইয়ের ডায়ালিং কোড হচ্ছে প্লাস ছয় সাত তিন।
তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।